নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের cricket news স্পেশাল ভিডিওতে। আজ 20 অক্টোবর 2025 ভারত বনাম অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ নিয়ে এসেছে একের পর এক চমক, বিতর্ক আর নতুন আপডেট। চলুন শুরু করি আজকের প্রধান খবর দিয়ে। এই দীর্ঘ যাত্রা শেষে ভারতীয় দল আজ সকালে অস্ট্রেলিয়ার পার্থ বিমানবন্দরে পৌঁছেছে। দিল্লি থেকে তাদের ফ্লাইট 4 ঘণ্টা বিলম্বিত হয়েছিল, ফলে পুরো যাত্রা প্রত্যাশার তুলনায় অনেক বেশি সময় নিয়েছে। স্থানীয় সময় ভোর 4টায় Rohit Sharma, Virat Kohli, Shubman Gill ও দলের বাকি সদস্যরা বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে ক্রিকেটপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই সিরিজে প্রথমবারের মতো ভারতীয় ওয়ানডে দলের নেতৃত্ব দিচ্ছেন তরুণ ব্যাটসম্যান শুভমন গিল। Rohit Sharma ও বিরাট কোহলির উপস্থিতিতে তার নেতৃত্ব নেওয়া একটা বড় সিদ্ধান্ত বলে মনে করছেন cricket বিশ্লেষকরা। গিলের সামনে চ্যালেঞ্জ হচ্ছে অভিজ্ঞ দলের সঙ্গে ছন্দ মেলানো এবং ভবিষ্যতের জন্য নিজের নেতৃত্বদানের দক্ষতা প্রমাণ করা। এবার আলোচনার কেন্দ্রবিন্দু Rohit Sharma ও বিরাট কোহলির ভবিষ্যৎ। অনেকেই মনে করছেন এই সিরিজটাই হতে পারে তাদের শেষ ওয়ানডে সফর অস্ট্রেলিয়ায়। যদিও বোর্ডের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে তাদের পারফরম্যান্স এই সিরিজে ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে বলেই ধারণা করা হচ্ছে। অস্ট্রেলিয়া দলও ভুগছে ইনজুরির সমস্যায়। তাদের মূল উইকেটকিপার জশ ইংলিস এবং স্পিনার অ্যাডাম জাম্পা প্রথম ওয়ানডে থেকে ছিটকে গেছেন। ফলে তাদের পরিবর্তে জশ ফিলিপ ও ম্যাট কুহনেমানকে দলে নেওয়া হয়েছে। এই পরিবর্তন অস্ট্রেলিয়ার ব্যালেন্সে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর মধ্যেই এক নতুন বিতর্ক জন্ম নিয়েছে। অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের প্রকাশিত এক প্রচার ভিডিওতে ভারতীয় দলের নো হ্যান্ডশেক পলিসি নিয়ে ঠাট্টা করা হয়েছিল। ভিডিওটি প্রকাশের কয়েক ঘণ্টার মধ্যেই তা সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। পরে বোর্ড সেটি মুছে ফেলে এবং আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে। Virat Kohli সম্প্রতি ইনস্টাগ্রামে একটি রহস্যময় পোস্ট করেছেন, সত্যিকারের ব্যর্থতা তখনই যখন তুমি চেষ্টা করা বন্ধ করে দাও। এই পোস্টকে কেন্দ্র করে জল্পনা চলছে, তিনি কি নিজের ভবিষ্যৎ নিয়ে কোনো ইঙ্গিত দিচ্ছেন? অনেক ফ্যান বলছেন, হয়তো তিনি এই সিরিজেই নিজের পুরনো ছন্দে ফিরে আসতে চাইছেন। ভারত বনাম অস্ট্রেলিয়া মানেই উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা আর শ্রেষ্ঠত্বের লড়াই। এই সিরিজে নজর থাকবে শুভমন গিলের নেতৃত্বে দল কতটা ঐক্যবদ্ধভাবে খেলতে পারে, বিরাট ও রোহিতের পারফরম্যান্স কেমন হয় এবং অস্ট্রেলিয়ার পেস অ্যাটাক ভারতীয় ব্যাটারদের কতটা চাপে ফেলতে পারে। পার্থের পিচে স্পিনারদের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে, তাই রবীন্দ্র জাদেজা ও কুলদীপ যাদবের দিকেও তাকিয়ে থাকবে সবাই। এই ছিল আজকের 20 অক্টোবরের বড় cricket আপডেট।
সামনে আরও অনেক রোমাঞ্চকর খবর আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ভারত বনাম অস্ট্রেলিয়া।